আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই শীতের দিনে সুন্দর পরিবেশে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করে পবিত্রতা অর্জন করে আল্লাহর ঘর মসজিদে আল্লাহ আমাদেরকে আসা এবং বসা তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি সকল সময় আমাদেরকে লক্ষ্য রাখতেন, এখন পর্যন্ত আমাদেরকে খেয়াল করেন, সেই দরদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে অগণিত ধারায় দরুদ বর্ষিত হোক। সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, শক্তি দান করেছেন কথা বলার, বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন আমাদের জন্য দয়া করে যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল কোরআন এবং মানুষ সৃষ্টি করেছেন এবং কথা বলার জন্য আল্লাহ রব্বুল আলামিন যে জবান দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই সমস্ত রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন, অথচ আমরা আল্লাহ কোরআনকে আমরা সুন্দরভাবে পড়ার জন্য অনেকেই আগ্রহী না, চেষ্টাও করি না। দুনিয়া অনেক কিছু শিখলাম, অনেক কিছু শেখার জন্য চেষ্টা করি, অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল কোরআন শেখার জন্য আমাদেরকে যে সহজ করে দিলেন, এটা আমরা অনেকেই বুঝি না। সম্মানিত উপস্থিতি, তাই রব্বুল আলামিন আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন কোরআন এবং মানুষকে সৃষ্টি করেছেন আর কথা বলার জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমরা আল্লাহর কোরআনকে আমরা শিখব এবং পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ সে কথাও জানিয়ে দিয়েছেন কোরআন পড়তে হবে কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাত্তিলিল আর তোমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনকে সহি শুদ্ধভাবে পড়তে বলেছে। আমরা অনেকেই পড়ি অশুদ্ধ করে, যেটাতে তেলাওয়াত করার পরে আমাদের গুনাহ ছাড়া সওয়াবের কোনো আশা করা সম্ভব না। সম্মানিত উপস্থিতি, এজন্য অনেকেই বলে যে যা পারে সেটাই করবে, অবশ্যই করবে, করতে করতে শিখতে হবে ভালোটা। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান হাঁটতে শিখলো, বারবার পড়ে যায়, তারপরে আবার ধরে ধরে তুলে দিয়ে আবার হাঁটাই, আবার হাঁটাই, ঠিক না? হাত ধরে হাঁটাই। এভাবে আমাদের সন্তানদেরকে আমরা এভাবে হাঁটা শিখাই। কথা বলতে পারে না, তারপরে বারবার তার সাথে কথা বলে কথাটা সুন্দরভাবে বলুন, এটা কিন্তু আমরা চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে এই কোরআন দান করেছেন, আমাদের জবান দিয়েছেন। এই কোরআনকে আমাদের সহি শুদ্ধভাবে সুন্দরভাবে পড়ার কথাও রব্বুল আলামিন আমাদেরকে বলছেন। এজন্য রব্বুল আলামিনের এই কোরআনকে আমরা সুন্দরভাবে পড়ব এবং বুঝবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, অতঃপর কোরআনের সেই অংশটুকু পাঠ করো যা তোমাদের কাছে সহজ। বলেন সুবহানাল্লাহ। দেখেন রব্বুল আলামিন কত মেহেরবান, কত দয়ালু, যে কোরআনটা আমরা পড়ব যেটা আমার জন্য সহজ হয়, যেটা আমি সহজভাবে পড়তে পারবো, কষ্ট কম হবে, সেইটা রব্বুল আলামিন পড়তে বলছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহর কোরআনকে আমরা আমাদের জবান দিয়ে কত কথা বলি, কত কথা বলি সারাদিন। ঘুম থেকে ওঠার পরে আমরা ঘুমানো পর্যন্ত কত কথা বলি, এটার হিসাব তো আল্লাহ দিবে, দিবে না? অবশ্যই দিবে। যদি আমার এই ঘুম থেকে ওঠার পরে কিছু সময় যদি আমার আল্লাহর এই কোরআনটা আমরা কিছু অংশ পাঠ করে বুঝি এবং মানার জন্য আমরা চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে অবশ্যই কোরআনের বদৌলতে আমাদেরকে মাফ করে দিতে পারে ইনশাআল্লাহ। আমরা সকলেই আজকে থেকে আমরা চেষ্টা করব আল্লাহর এই কোরআনকে আমাদের জীবনের সাথী করার জন্য। এই কোরআনকে আমরা বোঝার জন্য একটু পড়ব, একটা ছোট্ট সূরা হলেও প্রতিদিন আমরা একটি আয়াত হলেও আমরা প্রতিদিন পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নিশ্চয়ই কোরআন কোরআন ফরজে তেলাওয়াত পক্ষান্তরে সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করা, কোরআন শিক্ষা করা ফরজ, এবং এই কোরআন আমাদের পক্ষে এবং আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। তখন আমরা অনেকেই বলবো আমার পিতা শিখায়নি, আমি বুঝতাম না, আমার কোরআন পড়া জানতাম না। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াত এটা আমাদের শিক্ষা অবশ্যই করতে হবে। এই কোরআন আমরা শিখে শিখে আল্লাহর কোরআনকে আমাদের পক্ষে নিতে হবে। কি জন্য? কারণ কিয়ামতের ময়দানে এই কোরআন আমাদের পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিবে। তখন আমরা কোথায় যাব? তখন আমরা আল্লাহর এই কোরআন আমার যদি সঙ্গে সাথী থাকে, তাহলে আল্লাহ কাছে আমাদের জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। এজন্য কোরআনের সকল সময় আমাদের জীবনের প্রতি মুহূর্ত কোরআনের সঙ্গে থাকতে হবে। কোরআনের বিপক্ষে যখনই চলে যাব, তখনই বুঝতে হবে আমার জাহান্নাম ছাড়া আর কোনো পথ থাকবে না।